নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা চলছে। বিশ জুলাই তোমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষা হওয়ার কথা ছিল, যদিও পরীক্ষাটি স্থগিত হয়েছে। তারপরও তোমাদের পরিপূর্ণ প্রস্তুতির জন্য মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে মূল্যায়ন প্রশ্নোত্তর দুই। তাহলে চলো শুরু করা যাক। আমরা প্রথম যে প্রশ্নটি দেখছি সেটি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জাতীয় দিবসগুলো নিয়ে একটি মাইন্ড ম্যাপ তৈরি করতে বলা হয়েছে। তাহলে উত্তর দিচ্ছি এখানে বিভিন্ন জাতীয় দিবস নিয়ে একটি মাইন্ড ম্যাপ নিচে দেয়া হলো। এটি হচ্ছে তোমাদের মাইন্ড ম্যাপের চিত্র। দেখো খেয়াল করে, আমরা প্রথমে ফেব্রুয়ারি মাস থেকে শুরু করতে পারি। ফেব্রুয়ারির একুশ ফেব্রুয়ারি, তোমরা জানো একুশে ফেব্রুয়ারি এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটি বাংলাদেশের জাতীয় দিবসও। তারপর হচ্ছে সতেরোই মার্চ জাতীয় শিশু দিবস, তারপর ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, জাতীয় বুদ্ধিজীবী দিবস হচ্ছে চোদ্দোই ডিসেম্বর এবং বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। এ হচ্ছে একটি মাইন্ড ম্যাপের চিত্র। বিভিন্ন জাতীয় দিবস নিয়ে যে মাইন্ড ম্যাপটি সেটি হচ্ছে এটি। তাহলে এবার আমরা পরের প্রশ্নটি দেখি। গ্রামীণ সংস্কৃতি ও নগর সংস্কৃতি নিয়ে দুটি পোস্টার তৈরি করতে বলা হয়েছে। এটি কাজের ধরন হচ্ছে দলগত। আমরা প্রথমে দল একে গ্রামীণ সংস্কৃতি নিয়ে একটি পোস্টার তৈরি করা দেখি নেই। গ্রাম এলাকায় বসবাসরত লোকের আচার আচরণ, ধর্মীয় বিশ্বাস, জীবন প্রণালী, রীতিনীতি নিয়ে যে সংস্কৃতি গড়ে ওঠে তাকে গ্রামীণ সংস্কৃতি বলে। খুবই সহজ, গ্রামীণ সংস্কৃতি কাকে বলে এটা প্রথমে লিখবে। গ্রাম এলাকায় বসবাসরত লোকের আচার আচরণ, ধর্মীয় বিশ্বাস, জীবন প্রণালী, রীতিনীতি নিয়ে যে সংস্কৃতি গড়ে ওঠে তাই হচ্ছে গ্রামীণ সংস্কৃতি। তাহলে সদস্য এক কি করতে পারে পোস্টারে? ছবি আঁকা। সদস্য দুই বাঁশ ও বেতের কুলা ঝুড়ি তৈরি করা। সদস্য তিনের কাজ হচ্ছে সংগঠক ও আয়োজক তিনি। চার হচ্ছে ক্যালিগ্রাফি করা, আবৃত্তি করা। পাঁচ হচ্ছে সংগঠক, আয়োজক ও গান পরিবেশন। এ হচ্ছে গ্রামীণ সংস্কৃতি নিয়ে একটি পোস্টার তৈরি করা। দল দুইয়ে রয়েছে নগর সংস্কৃতি। এখানে শহরের ভৌগোলিক পরিবেশ, পেশা ও যান্ত্রিক জীবনের সমন্বয়ে গড়ে ওঠা সংস্কৃতি হলো নগর সংস্কৃতি। সদস্য এক এখানে ছবি আঁকা, ক্যালিগ্রাফি করবে। দুই হচ্ছে ওয়ালমেট তৈরি ঘুড়ি বানানো। তিন নকশা করা, কাগজের তৈরি চরকি। সদস্য চারের কাজ হচ্ছে বেতের জুড়ি গড়া, আয়োজক ও সংগঠক। এবং পাঁচ হচ্ছে আয়োজক ও সংগঠক গান পরিবেশন করা। এ হচ্ছে নগর সংস্কৃতি ও গ্রামীণ সংস্কৃতি, এ দুটি বিষয় নিয়ে পোস্টার তৈরি করা। তোমরা খুব সহজেই শিখে গেলে কীভাবে নগর সংস্কৃতি ও গ্রামীণ সংস্কৃতি নিয়ে পোস্টার তৈরি করতে হয়। তাহলে মাই ক্লাসরুমের এই আয়োজনটি তোমাদের কেমন লেগেছে সেটি আমাদেরকে কমেন্টস করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।